জাতীয় পুরস্কার হারাবার ভয়ে যে সত্যি বলতে পারে না, সেই রকম পুরস্কার আমার দরকার নেই। বন্ধুরা, তোমরা হয়তো আমার এই ভিডিওর ইন্ট্রোডাকশনটা শুনে অনেকেই ঘাবড়ে গেছো, তোমাদের মনে হচ্ছে যে আমি কি বলছি, কিন্তু আমি কি নিয়ে কথা বলবো তোমরা সেটা বুঝতে পেরেছো। আমি গত দুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় এরকম বেশ কিছু পোস্ট দেখতে পাচ্ছি, বিশেষ করে শিল্পীরাই, শিল্পী মহলই এই পোস্ট করছেন, বেশ কিছু শিল্পীদের টার্গেট করে, যারা বাংলাদেশের এই কারেন্ট সিচুয়েশন নিয়ে কোনো রকম পোস্ট আমরা তাদের তরফ থেকে পেলাম না, এরকম কিছু শিল্পীকে টার্গেট করছে বিদ্রোহ করা বা প্রতিবাদ করা বেশ কিছু শিল্পী মহল, এবং তারা বেশ করছে। আমি এখন এই ভিডিওতে কথা বলবো জাহিদ আকবরকে নিশ্চয়ই তোমরা অনেকেই চেনো, তিনি সঙ্গীত জগতের মানুষ, এবং জাহিদ আকবরজি কিছুক্ষণ আগে তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন, যে পোস্টটা দেখার পরে প্রচন্ড ভালো লেগেছে। বাংলাদেশের মেগাস্টার শাকিব খান, তিনি যদি ছাত্র আন্দোলনের পক্ষে একটি পোস্ট লিখতে পারেন, তিনি কি লিখেছিলেন? তিনি লিখেছিলেন, আমরা পুরো ব্যাপারটা স্বাভাবিক হয়ে যাক, আমরা এটা চাই। আমরা যদি এক্স্যাক্টলি মেগাস্টার শাকিব খানের পোস্টটা আরো একবার একটুখানি ঝালিয়ে নিই, তাহলে তিনি কি লিখেছিলেন আমাদের একটু দেখতে হবে। মেগাস্টার শাকিব খান বলেছিলেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংঘাতের সমাপ্তি চাই। বাংলাদেশের মেগাস্টার হয়ে তিনি এই ধরনের একটা পোস্ট করেছেন, কিন্তু আমরা এখনো বেশ কিছু সেলিব্রিটিসদের দেখতে পাচ্ছি যারা চুপ করে বসে আছেন। কিসের তাদের ভয়? এবং সেটার বিরুদ্ধতা করে জাহিদ আকবরজি যেটা লিখেছেন আমি সেটাও একটু তোমাদের সামনে তুলে ধরতে চাই। তিনি এক্স্যাক্টলি লিখছেন যে জাতীয় পুরস্কার হারাবার ভয়ে, তাহলে কি তারা চুপ করে আছেন? তিনি লিখছেন, জাতীয় পুরস্কার হারাবার ভয়ে যে সত্যকে সত্য বলতে পারবো না, সেই পুরস্কার আমার লাগবে না। যারা বিভিন্নভাবে আমাকে এমন কথা বলার চেষ্টা করছেন তাদের জন্য আমার কষ্ট হয়। মানুষের ভালোবাসার চেয়ে বড় পুরস্কার কোথাও নেই। যেসব শিল্পী, লেখক, অভিনয় শিল্পী চলমান সময়ের সত্য কথা বলতে ভয় করেন, তারা আমাদের আদর্শ হয় কি করে? এই কোয়েশ্চেনটা কিন্তু তিনি নিজে একজন শিল্পী হয়ে এই প্রশ্নটা তুলেছেন। তোমরা অনেকেই আন্দাজ করতে পারছো যে আলটিমেটলি কাদের দিকে প্রশ্নের তীরটা মোটামুটি যাচ্ছে। এখন কে কোন বিষয় নিয়ে কথা বলবেন, কে কোন বিষয় নিয়ে কথা বলবেন না, যদিও সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সেখানে হস্তক্ষেপ উল্টো দিকের মানুষটা করতে পারে না, কারণ আমরা সবাই স্বাধীন দেশে বসবাস করি। আমি ভারতে বসবাস করি, আমার দেশটা স্বাধীন, তোমরা বাংলাদেশে বসবাস করো, তোমাদের দেশটাও স্বাধীন। তাই কারোর মতে তো কিছু প্রকোপ করা যায় না, কিন্তু খুব লজ্জাজনক ব্যাপার যদি এটা হয়ে থাকে, ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবো না বলে আমি এই কারেন্ট সিচুয়েশনটা নিয়ে এটার প্রতিবাদ করব না, এই রকম যাদের চিন্তা ভাবনা, আমি তাদের বলবো যে আপনারা কিন্তু ভবিষ্যতে কোনোদিন হয়তো আর সাধারণ মানুষের ভালোবাসা হয়তো পাবেন না।
যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা। তোমরাই বলেছো কারেন্ট সিচুয়েশন নিয়ে ভিডিও করতে, তাই চেষ্টা করছি তোমাদের কাছে আপডেটগুলো পৌঁছে দেওয়ার। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে কমেন্ট করে জানাতে পারো।